গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এক বিশাল নদী। নদীটা শান্ত হলেও জোয়ারের সময় তার রূপ বদলে যায়। ভাটার সময় পাড়ে তৈরি হয় অসংখ্য ছোট ছোট নালা। একদল গ্রামের ছেলে রাজু, হাসান, মনির আর রবিন প্রতিদিন বিকেলে মিলে নদীর ঘাটে আসে। তাদের চোখে থাকে একটাই স্বপ্ন, জোয়ারের সাথে আসা মাছ ধরে মন ভরানো আনন্দ। একদিন বিকেলে নদীতে প্রচণ্ড জোয়ার এলো। ছেলেরা ঠিক করল নালায় জাল ফেলে রাখবে। তারা মিলেমিশে হাসাহাসি করতে করতে জাল বিছিয়ে দিল নালার মুখে। পানি তখন টকবক করে ভরে উঠছে। রাজু চিৎকার করে বলল, দেখিস, আজকে বড় মাছ ধরা পড়বেই। সবাই হেসে কাজ শেষ করে ভাটার জন্য অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পরেই নদীর পানি ধীরে ধীরে কমতে শুরু করল। ভাটার টানে নদী শুকোতে লাগল আর নালার ভেতর পানি আটকে গেল। হাসান দৌড়ে গিয়ে চিৎকার দিল, ওই দেখ, নালায় কত মাছ লাফাচ্ছে! মনির আর রবিন দৌড়ে গেল জালের কাছে। জালের ফাঁকে ফাঁকে রূপালি মাছগুলো ছটফট করছে। কেউ হাতে, কেউ ছোট ঝাঁকি দিয়ে মাছ ধরতে লাগল। কিছুক্ষণের মধ্যেই তাদের হাতে রুই, কাতলা, ট্যাংরা, এমনকি একজোড়া বড় বোয়ালও ধরা পড়ে গেল। ছেলেদের চোখে মুখে আনন্দের ঝিলিক দেখা যাচ্ছে। রাজু খুশি হয়ে বলল, আজকে রাতের ভোজ নিশ্চিত, এই মাছ দিয়ে পুরো পাড়ার সবাইকে খাওয়ানো যাবে। তাদের হাসি খুশির মধ্যে ভাটার স্রোত শেষ হয়ে গেল। নদী আবার শান্ত হল। ছেলেরা বালতি ভর্তি মাছ নিয়ে গান গাইতে গাইতে গ্রামে ফিরে গেল। সেদিন গ্রামে উৎসবের মতো পরিবেশ তৈরি হল। সবাই মিলে আগুন জ্বালিয়ে মাছ ভাজা আর তরকারি রান্না করল। ছোট বড় সবাই একসাথে খেয়ে আনন্দ করল।
So delicious.
আর ছেলেদের মনে হল নদীর সাথে তাদের এই সম্পর্ক শুধু মাছ ধরার নয়, বরং আনন্দ, একতা আর গ্রামের প্রাণের সাথে মিশে থাকা এক অমূল্য গল্প।
You have got so many.